ওই হৃদয়, তুই আমার গুহায় ঢুইকা পড়ছস।
ওই আমার নাম ডাবলা, আমি যারে ধরি তারে মারি খাবলা। ওই আয়রন ম্যান, আমার ছোট ভাইটা করে, ছোট ভাইটা তো দেখি না এখনো। ওই ছোট ভাই, এটা আবার কি ধরে নিয়ে আইসস রে? কোন বিপদ নিয়ে আইসস হেনু? ওই ছোট ভাই,
ও চাঁদা দেয় না।
চান্দা দেয় না? আমার এলাকারে থাইকা চান্দা দেস না, আমার এই চাঙ্গু মাঙ্গু গুনে কি খাইয়ে চলবো? আঙ্গুল চুষবো রে, আঙ্গুল। ওই আমার নাম ডাবলা, আমি আজকে তোরা দেবো খাবলা। তুই আমার অঞ্চলে থাইকা এত বড় কারখানা চালাইতেছ, চান্দা দেস না।
তুই আমার চাঁদা দেস না।
এই আমার এই চাঙ্গু মাঙ্গু গুনা কি খাইয়ে থাকবো? ওরা না খাইয়া থাকবো? আঙ্গুল চুষবো নি আঙ্গুল। তোর আজকে আমি চিরতরে এই দুনিয়ার বুকে থেকে বিদায় দিয়ে দিমু। ওই ছোট ভাই, তোর পালা কইরা। এই আমার অঞ্চলে থেকে আমার চাঁদা দাস নাই, তার পরিণাম দেখ কি হইলো। ওই ছোট ভাই, ওরে নিয়ে আউনু দাফন করে দে, যা দাফন করে দে।
জেগে আজকে কেউ নাই কে, আজকে বাগানের সব ক্ষেত আমি তুইলা নিয়ে যাবো গা। দেখে বুইটা ক্ষেত আজকে দফা রফা করে দেবো। সখী রয়েল। ও মা, খুব লাগা কে আজকে মেলা বাগান ছিছে না, আউল কি আজ তো বলছে না।
কেডা রে আমার বাগুন ক্ষেত থেকে বাগুন ছিঁড়ে, ডেলি বাগুন ছিঁড়ে ধরছিন।
বাগায়
এই সেরি জ্বালায় একটা খেতে কিচ্ছু থাকে না, চুরি করে আলায়। আজকে এসে আমার বাগুন খেতে বাগুন তুলবা। এই সেরি আবার আইস খেতে।
বড়ই বুড়া মনে বেতনি আজকে খাই যাম বড়ই দি আমার কেনা টাকা
ওহো, আমার বড়ই গাছ লোকের হারে বড়ই গাছে ডল মারে।
দত্তরিকা বুড়া টেরে গেল গা, আমি পালাই।
ওই রে এই সিঁড়ি বড়ই একটা থাকে না। ও এই সিঁড়ি, এই শয়তান সিঁড়ি জ্বালায় কিছুই থাকে না, আম কাটল বড়ই সব চুরি করে নেয়। হ্যাঁ, এই শরীরের দরবার হবো পাই না, এই শরীর তো ধরন যাবই না। এই শরীরের বাপের কাছে যাই বিচার দিয়া হনা গো, হন্দাবেলা জানা গো শরীর করতে।
বেলাও নাই, আবার এই খড়ি নিয়ে আবার বাজারে যেয়ে বিক্রিও করো লাগবো। যাই বাজারে যাই।
ওহ, মানুষের কপাল আমারও কপাল। পাহাড় থেকে কাঠ কাইটা বাজারে বিক্রি করে চাল ডাল আইনা সংসার চালান লাগে। যাই, বেলাও নাই, মেয়ে একটা খালি বাড়িতে রেখে আইছি। মাটুনি,
জি বাজান।
লুঙ্গিটা নিয়ে আও,
আচ্ছা নাও।
আমি গাও ধুই, তুমি ভাত বাড়ো।
আচ্ছা।
এ কাসেম, কাসেম বাড়িতে আছো কি? কাসেম,
কি কোন চাচা বাড়িতে আহেন? আহুন চাচা, বহুন। কি কোন বহুন
বয়স বেশি হয়ে গেছে গো, কি আর কমু মেয়া, এটা তো মাইনসা তো ফল ফলান্তি কিছু থয় না গাছের।
চাচা, কবে গেছে আমার মেয়ে আপনার বাড়িতে?
কাসেম, মাইয়া করলে এত বানান বালা না, তো মাইয়া আজকেও গেছিল ক্ষেতের ফল ফসল তুলে নিয়ে পরে, ফল ফলান্তি তুলে নিয়ে পরে, তো মিয়া কল সেই বাড়া বাড়ছে, তো মিয়ারে শাসন কইরো। আমারও বেশি টাইম নাই, আমি অভিযোগ দিবা নিয়ে গেছি তোমার কাছে, বুড়া হয়ে গেছি বেশি আর পারো ভাই না, তো মিয়ার হাতে তো পারাও যায় না, আমি গেলাম গা।
ঠিক আছে চাচা, আমি মেয়ের কাছে শুই না, আমি শাসন করি রো।
মেয়ারে বালা করিয়া শাসন করো, নাহলে কল কাসেম মিয়া যেভাবে শয়তানগিরি করে তাহলে মিয়া কল বিয়া দিবার পাবা না, কেউ নিব না।
ঠিক আছে,
আমি যাই গে।
ঠিক আছে, ঠিক আছে চাচা, আমি মেয়ের কাছে শুই না, মেয়ের শাসন করি রো।
আচ্ছা ঠিক আছে।
আমি কাঠুরিয়া মানুষ। মাটুনি, আহ, আমার আর সহ্য হয় না, আমার আর কুলায় না। আ তো মা,
জি বাজান।
কি শুনি পাড়ার মানুষের বিচার দেয়, তুমি এত দুষ্ট হইছো কে? মানুষের ফল ফলান্তি ছিল
না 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 বাজান, আমি তোকে ফল ফল তুলি নাই।
এরকম করে যদি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু ভবিষ্যতে অসুবিধা হবো, ক্ষতি হবো। তোমাকে তো বিয়া দেওয়া লাগবো আমার।
দেখো মা, তোমার যে আমি গাইল পারলাম, তুমি খারাপ পাইও না। তুমি মা মারা মেয়া, মা নাই ঘরে, তুমি ভালো ভালো চললো, তোমার তো বিয়া বারো দেওয়া লাগবো। ভালো ভালো চললে মানুষও ভালো খুবো। বাজারে যাই, বাজারে যাইয়া বেচা কিনি করে নিয়ে আসি।
কিরে তুহিনা, কি করস?
এই যে গরুর হাতে খেলা করতেছি।
চল যাই ঘুরে আই গা।
নু যায়, তোর কাম তো খালি শয়তান কি, চল যাই কত শয়তান কি গিরি করে হিগা। থাক যাই,
জানোস তুহিনা, আজকে যে বুড়া খেপছে, সেদিনকে যে বাগুনটা চুরি করে গেছিলাম, আজকেও গেছিলাম, মা এই যা খেপছে রে।
তোর জন্য খালি আনতি দাঁড়ানি খাই। মেলা একটা দুষ্টামি করলাম রে আজকে, আর কটা দুষ্টামি করে চল যাই গে, বেলাও গেছে গা।
চল আরে দুটো শুন করে দিমগা। পাইলে হ্যাঁ,
আইসি আইসি আর একটা পাঁচ এমন ভাবে পানি খিলাবি যেতে আজকে 5 কেজি পানি খা।
আস্তে আস্তে যা।
আমি এটাই খারে, তুই যা, তুই যা, আমি যাম না।
কি যাইরা সেরি ঘর দালায় উদিলা পেশাব করন না, ধাক্কা ডাকি দিল আমারে।
পালাইস কে?
দূর মিয়া, চোখে দেখেন না আপনি? পাগল নাকি রে? চোখে দেখতে পারেন না আপনি? হেঁটে চলতে পারেন না? ওঠেন। সেই দেখছো আর শখ কত, দইরা উঠামু। উঠেন। এই যে আপনি শুনেন, আপনি কি দেখে চলতে পারেন না? কোন জায়গা থেকে আসছেন আপনি? কি সকালবেলা খালি পেটে এসেছেন?
আচ্ছা আপনি না আমার বাজাই দিলেন।
সই শুনে কি কয়, আপনি বেশি বেশি তক্কা তক্কা করতেছেন। আপনি
আচ্ছা এগুলা ছাড়েন, এখানে যে খান সাহেব আছে, খান সাহেবের বাড়িটা কোথায় গো?
ওটা যে আপনি কি করবেন?
আমি খান বাড়ি যাম গো।
বলতে পারি, কিন্তু 500 টাকা লাগবে।
500 টাকা লাগবে, তারপরে বলবো।
500 টাকা?
ইয়েস।
আমরা এবার কারোর রাস্তা দেখাই না।
বিপদে পড়ে গেছি গে।
সময় নাই আমাদের, টাকা দিলে দেন, রাস্তা কই দেবো, না দিলে জামগা।
ঠিক আছে আমি টাকা দিতেছি, এই যে ধরেন।
ঠিক আছে?
ঠিক আছে, তাহলে রাস্তাটা বলছি, এই সুদা যায় যে বাম দিকে,
এই সুদা যায় ডান দিকে যাবেন, তারপর ওখানে একটা মোড় আছে, মোড় দিয়ে ঘুরবেন, আবার বেলগাছতলা যায় হারে ওই মানে বেকার রাস্তাতে যাবেন, তারপর বাম দিকে ঘুরবেন, তারপর ডান দিকে ঘুরবেন, গেতে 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 গেতে।
যে বড় লম্বা রাস্তা বললেন, এটা গেতে গেতে না আমার কর্ম সারা।
না না, শর্টকাটই আছে,
ওটা দোকান করাছে না।
ঠিক আছে আমি যাই।
যান দোকানে রাস্তার সামনে।
ও ম্যাডাম, টাকাটা ডুপ্লিকেট ছিল।
ডুপ্লিকেট? এই যে শুনেন মিয়া, আপনার যে টাকা ডুপ্লিকেট দিচ্ছেন না, আপনার রাস্তাটা ডুপ্লিকেট।
ঠিক আছে, আমার অরিজিনাল রাস্তাটা বলেন।
বলতে পারি 500 টাকা লাগবে অরিজিনালটা। এই নকল পয়সা আমাদের ঠকানো হচ্ছে। আমি বুঝছি আপনি কোথ থেকে না কোথ থেকে আসছেন, আমাকে নকল দুষ্ট আপনি হতে পারেন, এই জন্য বেহা রাস্তাটা করে দিছি। যান।
ঠিক আছে, আমি টাকা দিতেছি।
কবেন নাকি জামগা?
এই যে ধরেন, এটা টাকাটা অরিজিনাল আছে, কিন্তু ঠিকানাটা বললে দেন।
রত সই, আমি আগে ভালো করে দেখে নই।
দেখে
এটা ঠিক আছে,
রেখে দে। চল, এটা দেখছিস না? শুনেন, আপনার রাস্তাটাও ঠিক ছিল, যান। চল সই।
বাবা দিছি সই।
মেয়েটা দুষ্ট হইলেও অনেক মিষ্টি আছে।
সখী আয়, অল্প ঘুরতে যাই, দুষ্টামি করে আসি।
তুই আসলি?
চল। হ্যাঁ চল।
তোর দাঁড়াইছিলাম, চল। যদি একটু দুষ্ট করতে পারি।
হ্যাঁ আজকে আজকে অনেক দূর ঘুরতে যাবো, আজকে সে দুষ্টামি করবো।
আজকে বাবা বাড়িতে নাই, চল যাই।
চল আজকে দুষ্টামি করে কিন্তু কম, ঠিক আছে?
ঠিক।
খারাপ পাইস না কিন্তু আবার।
ও আমারি, চল নদী যাবো। আমরা রঙের মাইয়া বেড়াই নাই জাগাই।
তোরে আজকে পাইছি, আমার আশার কবুতর, আজকে তোরে পাইছি আমি।
রাস্তা স্যার আমাদের।
চল আমার সাথে চল,
আরে আরে গুন্ডা স্যার, শোন শয়তান,
চল আমার সাথে চল।
সবাই আমাকে বাঁচা, স্যার শয়তান স্যার শয়তান।
শয়তান, তোদের মতো মানুষের জন্য আজকাল মেয়েদেররা স্বাধীনভাবে ঘুরতে পারে না, তোদের জন্য পরিবেশ নষ্ট। যা। আচ্ছা, তোমরা একা একা কোথায় গেছিলাম এরকম ঘুরতে?
আসলে আমার বান্ধবী নিয়ে এদিকে এমনি ঘুরতে এসেছিলাম,
এদিকে একা বাইরেটা ঠিক না, এদিকে পরিবেশটা ভালো না। চলো, তোমাদের বাড়ি কোথায়?
এই সামনে মোড়ে।
চলো, আমি তোমাদেরকে এগিয়ে দিয়ে আসি।
ওই ওই তুই কারা রে? তুই আমার, আমি এলাম ডাবলা ভাইয়ের ছোট ভাই, তোর পরিণাম কিন্তু খারাপ আছে।
তোর ভাই ডাবলা আছে না খাবলা আছে, তোর পরিণাম তুই পাইছস। চলো, শয়তানে শয়তান কি থাকবেই। এই দুষ্টু মিষ্টি মেয়ে, সেদিন যে আমাকে ঠিকানা দিছিল না, সারাদিন ঘুরে ঘুরে আমি এই সন্ধ্যায় যায় বাড়ি পাইছি।
সেদিন আমরা অনেক ভুল হয়ে গেছে, আপনি মনে গেছেন না, আসলে আপনি অনেক ভালো মানুষ।
আচ্ছা মিষ্টি মেয়ে, তোমার নামটা কি গো?
হুম, আমার নাম টনি।
তোমার নামটা তো বাড়ি সুন্দর, তোমার মতো।
ধন্যবাদ।
সই, তাহলে তোরা মনের কথা খুলে বল, আমার বাড়ি পাইছি, তাহলে আমি যাই, টাটা।
এই সই, যাস না। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
এই গ্রামে খান সাহেব আছে না, উনি আমার বাবা।
হ্যাঁ
আচ্ছা একটা কথা বলতে চাই,
বলেন।
তোমাকে না অনেক ভালো লাগে আমার।
আপনার অনেক ভালো লাগে আমার।
এখন থেকে আপনি না, শুধু তুমি।
আচ্ছা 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 আচ্ছা।
ওই টুনি শোনো।
ওই ছোট ভাই, তোর এই অবস্থা কেরা করছে রে? তোর মাথায় রক্ত দেখলে আমার মাথা ঠিক থাকে না। ছোট ভাই, কেরা করছে তোর না? তুই আমারে ক, কেরা করছে? ওই করছে ক আমারে, ফটাফট আমারে ক। ওই ছোট ভাই, তোরে আমাকে কেডা মারছে? কেডা মারছে ভাই ক, তুই খুইলা ক আমার কাছে, আমি তার এই দুনিয়ার বুকে থেকে একবার উঠাই দিমু একবারে।
ওই শালা হৃদয় আমার মারছে।
হৃদয় তোরে মারছে? ওর বাড়ি ঠিকানা কোনো?
ওর বাড়ি চৈতা গ্রামে।
চৈতা গ্রামে। কি জন্য মারলো তোরে ভাই? তোরে কি জন্য মারলো রে? কি জন্যে ভাই, কি জন্যে?
আমি একটা চেংড়ি বুকলে গেছিলাম, ওই জন্য ওতে মারছে।
চেংড়ির বুকলে? এই আমার অঞ্চলের এমন কোন চেংড়ি নাই তার বুকলে গেলে তোরে মারবো। কোন চেংড়ি সেটা, তার নাম ঠিকানা জানস?
ওই কাঠুরের মেয়া, ওর বুকলে গেছিলাম।
কাঠুরিয়ার মেয়া, তার নাম কি? নাম জানোস না?
ওর নাম টুনি ভাই।
এই ছোট ভাই, ওর নাম টুনি। ও কোন এলাকায় চলাচল করে, কোন রাস্তায় জানোস তুই? আর ইয়ে হৃদয় তোরে মারছে না?
হ্যাঁ জানি।
এই আয়রন ম্যান রেডিও, ওরে চিরতরে একবারে ঘুম নয় ওই বিলের মধ্যে ফালাই দিমুরে ফালাইয়া। আরে আয়রন ম্যান, ওই চাঙ্গু মাঙ্গু যা আছে সবার খবর দে, আর ওই আমার এইটা নিয়ে অর্থটা নিয়ে আয়, নিয়ে চল।
ওই আয়রন ম্যান দে অস্ত্র, চল আমার সাথে, ও কই আছে দেখবো আমি, চল আমার লগে চল। ওই হরিঘাটারে তো এই পাহাড়ে পাইলাম না, আরে ভালো করে এই কর, ওর আজকে চির বিদায় দিব আমি।
আর ওর বাচ্চা জানা বোধহয়।
ওই সাঙ্গু মাঙ্গুরা, আরে ভালো করে খুঁজা দেখ ও কোনো আছে রে, খুঁজা দেখ ওর লাগে। ওই ধর ধর ধর, ওই সাঙ্গু মাঙ্গুরা ধর, ওরে ধর।
মাটুনি বাড়িতে এসো।
ওই খড়িগাড়া তুই কুড়াল থুয়ে গেছ, তোর সুদে তোরে কাটমু। ওই সাঙ্গু মাঙ্গুরার বাড়ি ঘিরাও কর, ওই ওর বাড়ি ঘর ঘিরাও কর তোরা। যা দৌড়া যায় দেখ খুঁজে করে, খুঁজে তোরা। ওই হরিঘাটার মেয়ার জন্য আমার ভাইয়ের মাথা ফাটাইছে ওই ঠেলা আলার বেঠায়। খুঁজে ওই খুঁজে করে তোরা খুঁজ, এই দরজা ভাঙ্গা দে ঘরের, খোঁজ রে।
বস পাওয়া গেছে না।
মাটুনি আমার শুনে গেলাম মাটুনি।
এই
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? তোমরা কি কো
নিয়ে আয় রে। ওই খড়িগাড়া তোর মেয়ে কোথায়?
কি কো তোমরা কি কো ভাই?
তোর মেয়ার জন্য আমার ভাইয়ের মাথা ফাটাইছে রে।
বাজান
ওই নি, ওরে নিয়ে চল, নিয়ে চল রে।
ভাই গো ভাই, তোমরা ছেড়ে দাও প্লিজ, তোমরা ছেড়ে দাও বাজান, ছেড়ে দাও বাজান, ছেড়ে দাও তোমরা।
ওই নিয়ে আয়। ওই খড়িকাটা তোর আজকে লাস্ট দিন।
এই শয়তান ছাড় দিয়ে আমারে।
ওই ছোট ভাই ওরে ধরে নিয়ে যা, ওই ওরে ধর বালা কইরা। ওই আমার নাম ডাবলা, আমি তোর দিমু খাবলা, তোর জন্যে আমার ছোট ভাইয়ের মাথা ফাটাইছে।
এই শয়তান ছাড় দিয়ে আমারে। বাজান
ওই রেডি থাক আজকে তোর।
বাজান, তোমরা এটা কি করলা? ছাড় শয়তান, ছাড় আমারে।
ওই ছোট ভাই ওরে ওই আমার ডেরার মধ্যে বন্দি কর, বন্দি কর রে।
চল। আমার ভুল হয়েছে,
আমি জানি না।
আমি জানি না সাহেব, আমি জানি।
হৃদয়, ছাড় শয়তান।
এই র, তোরা যাওয়া লাগে না অনু। বন্দুক থুইয়া ওরে লাঠি দিয়া মার খানের বাটারে লাঠি দিয়া।
ও শয়তান ডাবলা, সারা জীবন তুই শয়তান কি করে আইছস, আজকে আমার টুনিরে কি রে সাথে করে নিয়ে আইছস?
ওই হৃদয়, তুই আমার গুহায় ঢুইকা পড়ছস। ওই টুনি আমার ছোট ভাইয়ের বউ, ছোট ভাইয়ের সঙ্গে ওর বিয়ে হবো। তুই বাঁচবার চাইলে এই গুহার থেকে হইরা যা, নাহলে তোরে একবার জিন্দিকার মতো শেষ করে দিমু আমি রে, শেষ করে দিমু। ওই ছোট ভাই, ওই খানের বেটাই ধরে ওই বন্দুক দিয়া মাইরা গুলি খরচ করিস না। এক কাম কর, এই লাঠি দিয়া ওর একবারে সাইজ করে দে রে, সাইজ করে দে যা। ওই এই কাম আমারই করা লাগবো, তগর দিয়া কাম হবো না রে। ওই সিকিউরিটি, আমি করবো কাম সব, আমি করবো। ওই রেডি।
আরে চান্দু, তোরে কিছু কর লাগবো না, ভালো হইয়া যাস।